হাদিসের মধ্যে আশা আল্লাহ রসুল আলাই সাল্লাম তলেবে আলেমদের সম্মানের ব্যাপারে বলেছেন ফেরেস্তারা পর্যন্ত তাদের পায়ের নিচে পাখা বিছায় দেয় কি পানির ভিতরে মাস পর্যন্ত তাদের জন্য দোয়া করে কয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলম আল্লাহর বান্দাবান্দিকে মাপ করার জন্য তালাশ করবে যারা আজকে আমরা এই বরকতময় মাদিসের ভিতরে আসছি নিয়ার যাদের সহি আল্লাহ রবুল আলমিন এ অসিলাই আমাদেরকে মাফ করতে পারে তা যাই হোক আমি আপনাদের সামনে প্রথম জায়গা সঙ্গে তোলাবাদ করেছি আজানের জবাব দেয় 何 <laughs> আলহামদুলিল্লাহ কথা বেশি লম্বা হবে না সংক্ষেপ আসলে আজকে আমার অবস্থান ছিল বরিশাল চলমানায় হুজুর বলেছেন আলহামদুলিল্লাহ আল আমরু ফাল আদাব হিসাবে আর এই বরকতময় মাজলিশের ভিতরে উপস্থিত হওয়ার জন্য আসলে আমি বাড়ি থেকে আসছি আমি আসার পরে আপনাদের অবস্থান এবং আকাঙ্ক্ষা উদ্বেগ উদ্দীপনা দেখি আলহামদুলিল্লাহ আমি খুশি হয়েছি সাল্লাম সব মেল আমি আপনাদের সামনে শরীফ তালাবাদ করেছি আল্লাহ নিশ্চয়ই আপনাকে আমি উত্তম চরিত্রের অধিকারী করে আমি সৃষ্টি করেছি আল্লাহ রসুল্লাহ আলহিসাল্লাম কেমন চরিত্রে ছিলেন কেমন মানুষ ছিলেন এটা অত ব্যাখ্যা না দিয়ে সংক্ষেপ অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে দুনিয়ামুখী একটা শিক্ষা প্রতিষ্ঠান উল্লেখযোগ্য সেখানে বিজাতিরা দুনিয়ার সৃষ্টির পরে একশো মনীষীর নাম তারা বই আকারে লিপিবদ্ধ করেছে নাম রেখেছে দ্যান্ড্রেড আমি মদিরা শরীফ গেছিলাম তখন আমাদের ইঞ্জিনিয়ার আব্দুল হাই সাহেব সে আমাদেরকে দাওয়াত করছিল তার বাসায় যাওয়ার জন্য আমরা বাসা যাওয়ার পরে ওই বইটা আমার সামনে বলতেছিল হুজুর দেখেন তো বইটার নাম কি বললাম বলে দেখেন তো বইটার প্রথম নামটা তার আমি তখন দেখি বইটার প্রথম নামটাই হল মোহাম্মদুল এই নামটা কিন্তু আমরা ওলামাইলাম বা মুসলমানরা নিয়ে আসি এই নামটা কিন্তু বিজাতিরা তার যে আহলাদ এবং তার চরিত্র এবং তার গুণ এই সব বিবেচনার মাধ্যমে তার নামটা কিন্তু তারা এক নম্বরে নিয়ে আসতে বাধ্য হয়েছে আপনারা জানেন বিচারীদের ভিতরে আলোচনা হচ্ছিল যে সে একজন মনীষী ঠিক আছে কিন্তু প্রথম নাম তার নাম নিয়ে না নিয়ে ইসা তার নাম একটু নিচেও তো রাখা যায় তখন যারা নাকি নামটা প্রথম নিয়ে আসছিল তখন তারা বলেছিল যে তাইলে তোমরা এমন একটা নাম প্রস্তাব করো যেটা প্রথম নিয়ে আসা যায় তোরা তামাম দুনিয়া তালাশ করেছে তন্ন করে হন্য হন্য হয়ে তালাশ করার পরেও ওই নামের গুণ বিশিষ্ট মানুষ দ্বিতীয়ত দুনিয়া সৃষ্টির পরে আর দ্বিতীয় পাওয়া যায় নাই আমরা বিশেষ করে সিরাজ সম্মেলন করব। আমি আমাকে বলছি আমার ছেলেদেরকে বলছি সমস্ত কালিমাগ মুসলমানদেরকে বলবো যদি আল্লাহ রসিউল্লা সাল্লামের আখালাক চরিত্র তার রেখে যাওয়ার নিকর্শ যদি আমরা ফলো করতে পারি তাহলে সেই মানুষটা দুনিয়াতেও সম্মানিত হবে উত্তম মানুষ হবে এবং আখেরাতেও সম্মানিত উত্তম মানুষ হিসাবে আল্লাহ রাব্বুল আলমীর কাছে গণ্য হবে উত্তম মানুষ হওয়ার জন্যে সবচেয়ে বড় কথা হলো এই আল্লাহ রাব্বুল আলম তার রসুলকে দুনিয়াতে পাঠিয়েছেন কতগুলো কাজ নিয়ে কিন্তু আত্মা শুদ্ধি যেটাকে আসলে বাস্তবতা হলো আমরা অনেকের এলামের অধিকারী হয় অনেক জ্ঞানের অধিকারী হই আমরা অনেক শিক্ষায় শিক্ষিত হই কিন্তু বাংলাদেশের তেপান্ন বছর ইতিহাস আপনি যদি আলোচনা পর্যালোচনা করেন দেখবেন টিআইবি একটা সংস্থা এমপি মন্ত্রীদের নিয়ে তারা রিসার্চ করেছিল তদন্ত করার পরে তারা তদন্ত ফল প্রকাশ করেছে একশো জন এমপি মন্ত্রীদের মধ্যে সাতানব্বই জনের মতো এমপি মন্ত্রী দুর্নীতিগ্রস্ত অর্থাৎ চল তিনজনের ব্যাপারে মন্তব্য করেছে যে তারাও চোর একটু কম চোর কথা ঠিক না এই যে পাঁচই আগস্ট জুলাই চব্বিশ হাজার হাজার আমার মায়ের কোল যারা খালি করেছে আমার হাফেজ আলেম ছেলেদেরকে বুকির বিচারে গুলি করে রাস্তায় ফেলে দিলো এবং প্রায় দুই হাজারের মতো আমাদের বাংলাদেশের উদীয়মান সন্তানদেরকে ভবিষ্যৎ প্রজন্ম মেধাবী মেধাবী এদেরকে ধ্বংস করে ফেললো এই আচরণটা কিন্তু আসলে আত্মশুদ্ধি এবং ভিতরটা ভালো না থাকার কারণেই কিন্তু এই ধরনের আচরণ করতে পেরেছে কিছুদিন আগে দেখেছেন প্রথম আলো পত্রিকা একটা রিপোর্ট বের হয়েছে এই সদ্য খুনি ফ্যাসিস্ট আওয়ামী লীগ হাসিনা বলেছিল হাসিনা পালায় না আল্লাহর মায়ের আলমের বাহির ভাত পাক করে খেয়েও যেতে পারে না সেখানে আপনারা দেখেছেন যে শব্দ ভূমিমন্ত্রী তিনটা দেশের মধ্যে তার প্রায় ছয়শো বিশটার মতো ছয়শো বিশ বাড়ির সন্ধান পাওয়া গেছে সে বাড়ির মূল্য প্রায় পাঁচ হাজার সাতশো এত কোটি টাকা এই টাকা তো সব তার বাপে রেখে গেছিল তার দাদা ওয়ারি সূত্রই তো পাইছে এ টাকা কাদের আমাদের টাকা ওরা ক্ষমতার মস্তাদের চেয়ারে বসে আমাদের টাকাগুলো বিদেশে পাচার করেছে এটা কেন পেরেছে ওদের আত্মশুদ্ধি না থাকার কারণে এটা পেরেছে এই জন্য আমি আমার ছেলেদেরকে বলবো আমার ভাইদেরকে বলবো আসলে বাস্তবতা হলো এই যে উত্তম চরিত্রের অধিকারী হতে হলে আখলাকের জিরা বিতর থেকে দূর করতে হবে যদি এটা আমরা করতে পারি তাহলে আল্লাহ রহমতে দেখবেন আসাদুজাই ক্রাম ওলামাই ক্রাম তারা যে দাবি করেছেন আমার তো মন বলছে যে অল্প সময়ের ব্যবধানে এ দেশের ভিতরে সংসদে চলে উঠতে থাকবেই না আর যখন এই দুনিয়ার মোহ ক্ষমতার মোহ সম্মানের মোহ সম্পদের মোহ আর এই ক্ষমতা এবং সম্মান এবং সম্পদের গুহ যতক্ষণ পর্যন্ত আমরা দূর করতে না পারব ততক্ষণ পর্যন্ত তেপ্পান্ন বছরে যে ঘটনা হয়েছে আল্লাহ মাফ করুক সেরকম ঘটনা আমাদের দেখতে হবে এই জন্য আমি পাঁচই আগস্টের পরে আল্লাহ রহমত আপনাদের দোয়ায় আমরা চেষ্টা করেছি সমস্ত ইসলামী দলগুলো আমরা যখন একাত্রিত হয়ে একটা বাক্স জাতির কাছে আমরা উপহার হিসেবে পাঠাতে পারি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আল্লাহর খাস মেহরবানিতে রয়েছে তাদেরকে আমরা সাথে নিয়ে পাঁচই আগস্টের পরে তেপ্পান্ন বছর পরিচালনা আমরা শুনছি মা তার কলিজা থাকা চিৎকার বলে বলছেন আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না সেই মুগ্ধের শব্দ আমাদের কানে এখন ভাবছে সে আবু সাহিদের হাত প্রসারিত করে বুকের ভিতরে গুলির রাস্তায় লুটিয়ে ফেলেছিল সে দৃশ্য এখন আমাদের চোখের সামনে পড়ছে সেই বাংলাদেশের আয়না করে এখন আমাদের নজরে এখন আমরা দেখছি আমাদের দেশের টাকা পাচারকারী আমরা সেটা দেখেছি আর এই দেশের মধ্যে বারবার আর সন্তান হারা হবে মার কাটবে আমার সন্তান আমাকে ডাক দেয় না আর বারবার আমাদের দেশ এরকম পাঁচ বার চোরের দিক থেকে ফার্স্ট হবে আয়নাঘর ঘর তৈরি হবে এটা আর আমরা বাংলাদেশের মানুষ দেখতে চাই না এর পরিবর্তন করতে হবে এজন্য আওয়াজ তুলতে হবে এই যে সেই চুরিকে বাংলার আর জায়গা হবে না বঙ্গবন্ধু সাগরের করতে হবে এজন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো পাঁচই আগস্টের পরে এখন ইসলামের পক্ষে যে ক্ষেত্র তৈরি হয়েছে তেপান্ন বছর এই ক্ষেত্র কোনো দিন তৈরি হয় না এটা যদি আমরা কাজে লাগাতে না পারি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো আমাদের নিয়ে তারা ধিক্কার করবে তারা আমাদেরকে ঘৃণা করবে তারা আমাদেরকে কলঙ্কজনক ইতিহাস রচনা করবে এই জন্যে আমি সকল তো আহ্বান জানাচ্ছি আসেন মা দুর্বার রয়েছে অবস্থা আমি আল্লাহ রহমান খুব ভালো দেখছি তবে ওই কথা সবসময় মনে রাইখেন কবি বলেছেন আসা ফাতারফ রিংকাসা বাবু গোবার আফার তার জলে কান এই কথা আমাদের মনে রেখা তারপর আমাদের সামনে যদি পথ চলতে পারি আল্লাহর ফজল ক্রমে আমার মন বলছে আমি যেটা আল্লাহর মধ্যে দেখছি আমি সেদিন চুয়া আলোচনা করতে গিয়ে তখন আমার হঠাৎ মুখ থেকে বের হয়ে যাচ্ছিলো জালা শারফগুলা আলামী এক জালেম এক খুনি এক এই এই কিনা এবং আয়নাগার তৈরিকারী আল্লাহ আমাদের দেশ থেকে তাড়িয়েছেন সেখান থেকে আবার নতুন চাদাবাস টেন্ডার বাস স্টেশন দখল ঘাট দখল এবং বিভিন্ন বিদেশের তাবে এক দেশে বৃষ্টি হল আরেক দেশে ছাতি ধরে সেই দেশের এই বাংলার দসপদের মধ্যে ওরে আল্লাহর ফজল করবে দশতে পারবে না তেও যাবে না ওরে বাংলার এই আশা মত ব্যক্ত করছি আজকে সিরাত মাহফিল সম্মেলন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করুন আমি দোয়া চাই আপনাদের জন্য দোয়া করি আল্লাহ আমাদের সবাইকে এক একাকার হয়ে ইসলামের পক্ষে দেশের পক্ষে মানবতার কল্যাণের পক্ষে এবং সিরাত নবী সাল্লু আলি আদর্শে আদর্শবান হয়ে আমাদের জীবন গঠন করতে পারি আল্লাহ আমাকে আমাদের সকলকে তৌফিক দান করুন